নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। কাল রাতের বেলা খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য আজ সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। আর এখনো দেখো সকাল 8:30 মতন বাজে, এখনো পর্যন্ত সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। বর তো আমার অফিসে যাওয়ার জন্য চান দান করে রেডি হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে ঝটপট করে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। ব্রেকফাস্টে আছে রুটি, চা আর ডিমের অমলেট। আমার বর অমলেট খেতে ভীষণ পছন্দ করে, উনার না বৃষ্টি হলে খুব আনন্দ লাগে। ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিল। এদিকে চলে এসেছে নগরপালিকার নোংরার গাড়ি। আমার আসতে একটু লেট হচ্ছিল, ওই জন্য পলিথিনটা নিয়ে বরই ফেলে দিল।
এই কি করছো ওখানে? হ্যাঁ, গাড়ি বের করবা?
গাড়ি বাইর করবো।
তোমার গাড়ি বের করাবো, বৃষ্টি থেমে গেছে এখন। থাক, ও গাড়িটা ওখানেই থাক। ওরা আর কত কষ্ট দিবা তুমি? মোটরসাইকেল নিয়ে যাও, বাইক নিয়ে যাও।
বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি করে যাচ্ছে, তোমার গায়ে এক ফোঁটা পড়ছে বৃষ্টি?
অফিসে যাবো বাইক নিয়ে, এই বৃষ্টির মধ্যে
হ্যাঁ, বাইক নিয়ে যাও। বাইকে নিয়ে যদি ইচ্ছে না করে ছেলে সাইকেল নিয়ে চলে যাও।
যাবো না কিন্তু অফিসে,
যেতে হবে না, তাহলে তো আমার মজাই মজা। তুমি যেও না অফিসে, আসো, পকোড়া বানাবো, চিকেন পকোড়া খাবা?
অফিসে আমার যেতেই হবে।
কেন? এমন মেঘ হয়েছে এখান থেকে মনে হচ্ছে দেখো পাহাড়ের মতন।
আমার এখনো বাড়ির বাসি কাজকর্ম কোনো কিছুই করা হয়নি। বিছানা তুলছি, এরপর যাব বাইরের স্পেস ধুতে, সিঁড়িটাকে ধুতে হবে, মুছতে হবে। যেদিন বৃষ্টি হয় ওদিন ঘর বাড়ি পরিষ্কার করতে করতে কখন যে আমার দিন ফুরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। আমাকে বেশ কয়েকজন বন্ধু আমার ভিডিওতে তাদের নাম নিতে বলেছে আর বলেছে আমার ভিডিও ওরা প্রতিনিয়ত দেখে, ভিডিও দেখতে খুব ভালো লাগে। আচ্ছা অবশ্যই বলবো, তবে খুব বেশি জনের নাম বলতে পারবো না। আমি বেছে বেছে 5 জন বন্ধুর নাম বলছি। ফাল্গুনী দত্ত, অর্পিতা সাহা, শম্পা ঘোষ দস্তিদার, মনোহর মজুমদার আর হলো রেখা দত্ত। তো বন্ধুরা thank you, এভাবে আমার পাশে থেকো। আর তোমরা যে আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তোমাদের সকলকে আমার বুক ভরা অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো গো। তো এখানে দেখো কথা বলতে বলতে ঘরটাকে মুছে নিয়ে চলে এসেছি বাইরের স্পেসটা ধুতে। বাইরের স্পেস আজ এমনিতে ভালো পরিষ্কার আছে, তবু একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে আমার রান্নাঘরের অবস্থা দেখো, ব্রেকফাস্ট বানিয়েছি, সারা জায়গাতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রাতের বাসন সকালের বাসন, তো ওই জন্য একটুখানি বেশি বাসন জমেছিল।
তো বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আজকের ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তো কাজকর্ম করতে একদমই কোনো কষ্ট হচ্ছে না। ছেলে মেয়ে দুটো ব্রেকফাস্ট করে বন্ধুদের সঙ্গে চলে গেছে আশ্রমে ঘুরতে। এদিকে আমার তো বাড়ির কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে হবে। সকালে রুটি ডিমের অমলেট আছে, খেতে ইচ্ছা করছে না, তাই একটুখানি নুডলস বানিয়ে নিলাম। নুডলস তো এমনিতে খাওয়া হয় না, তো এখন ঝটপট করে কি খাবো, খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবছি আজকে একটুখানি খেয়ে দেখা যাক কিরকম লাগে। তো এত গরম, এদিকে আমার খিদের চোটে তর সইছে না, গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি। আর অন্যদিকে বসে বসে একটু মোবাইলও দেখছি। ভাবছি মার সঙ্গে একটু কথা বলবো, কিন্তু মোবাইলে ফেসবুক দেখতে দেখতে আর মায়ের সঙ্গে কথা বলা হলো না। এদিকে আমার ছেলে মেয়ে ঘুরে চলে এসেছে, আসতে না আসতে ওদের কাজে বসিয়ে দিয়েছি। বড় ওই যে দুদিন আগে 500 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে এসেছিল, তাই ভাবছি বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই, তাহলে পচবে না। আমার চেনাশোনা কিছু মানুষ আছে, তাদের আমি পার্সোনালি কাছ থেকে চিনি এবং জানি। তাদের মুখে মিষ্টি, কিন্তু মনের মধ্যে একেবারে তেতো, যাকে বলে নিম পাতার মতন। ওরা মানুষের সুখ সহ্য করতে পারে না, কিন্তু তোমার সঙ্গে এমনভাবে কথা বলবে যে তোমার কত ভালো চাই, আবার ভেতরে ভেতরে তোমার যাতে ক্ষতি হয় সেই চেষ্টাই সবসময় করে। আমার বিয়ে হয়েছে কত বছর তো হয়ে গেল, মোটামুটি 15 বছর তো হবেই। এখনো পর্যন্ত আমার বরকে দেখলাম না কারোর কোনো ক্ষতি করতে, বা মনে মনে ভাবেও না যে আমি কারোর কোনো দিক থেকে ক্ষতি করব। উনি যদি অর্থ সম্পত্তি দিয়ে কাউকে উপকার করতে না পারে, কিন্তু কারোর ক্ষতি করে না। আমারও ঠিক সেই একই নীতি, যদি কাউকে উপকার করতে না পারি কিন্তু কারোর ক্ষতি করি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে দূর থেকে আড়ালে বসে প্রতিনিয়ত কিভাবে আমাদের ক্ষতি করা যায় সে চেষ্টাই করে যাচ্ছে।
এই তাড়াতাড়ি করো, কোন সময় রান্না করবো আমি?
এই তো,
বেলা দুপুর হয়ে গেল,
এই দেখো ইয়ে খারাপ হয়ে গেছে,
ওই জন্য গ্যাস বেরোয়। তুমি সব কিছুই পারো, কি ব্যাপার? হ্যাঁ,
পারি ভগবান।
তোমার নিয়ে তোমার গর্ব হয়। ওরে বাবা রে, শুনে কত খুশি।
হ্যাঁ
দেখছো আমাদের রান্নাঘরের জিনিসপত্র ভর্তি, পর্দা দিয়ে ঢেকে রেখে দিলাম। এমন কোনো জিনিস নেই যে নিচে নেই, ডাল থেকে শুরু করে চিপস পর্যন্ত। আর আমার বর তো আছেই। এই
তাহলে কি রান্না করার জিনিস? আমি
রান্না করার জিনিস না হলে হবে একটা জিনিস,
একটা মাল
একটা মাল। এই তোর কি এখানে দেখছো? রান্না করতে করতে আমার গ্যাস ফুরিয়ে গেল।
আমার বরটা সবসময় বুনোর মতো থাকে, একটু ফিটফাট থাকতে পারে তাহলে আমার ভালো লাগে, কিন্তু না, মুখ ভর্তি দাড়ি মোছ নিয়ে ঘুরে বেড়ায়। তাই জোর করে টেনে নিয়ে এসেছি ওনার দাড়ি কাটতে।
সেই সময় তুই করেছিস মেয়ে তো এরকম এরকম করে যাচ্ছ কিসের জন্য বান্দরের মতন? করবো না, ধুস,
ধরো না, দেখ না,
না পারবো না, পারবো না। তুমি সেই সময় তো বান্দরের মতন এরকম এরকম করেই যাচ্ছ।
আস্তে আস্তে
রান্না রেখে এলাম, রান্না রেখে এলাম, ওরা দাড়ি কাটতে, তার উপর ওরকম করেই যাচ্ছে।
তাড়াতাড়ি করো, চান করো।
বরকে বললাম তাড়াতাড়ি করে চানটা সেরে এসো, ওদিকে আমার বাবা তাড়া দিচ্ছে, মাম্মি তাড়াতাড়ি করে খেতে দাও, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো। তো আজকে আমাদের বেশি কিছু রান্না হয়নি, ভেন্ডি ভাজা, কুমড়ো দিয়ে করলা ভাজা, তার সঙ্গে বাটা মাছের তেল ঝাল। আমরা খেতে বসার আগে প্রিন্সকে মাছ ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, না খেয়ে দেখো দাদার পাশে বসে বসে দেখছে। প্রত্যেক দিনই একই রকম করে, ওকে খেতে দেবো না খেয়ে আমরা যখন খেতে বসি পাশে বসে বসে দেখে, একবার এর মুখের দিকে একবার ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায় তখন দৌড়ে গিয়ে নিজের খাবারটা খায়। ও বোধহয় মনে মনে ভাবে পাপা মাম্মি আমাকে রেখে ভালো ভালো জিনিস খেয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে অনেকদিন বাদে বাটা মাছ রান্না করলাম। সব সময় তো আমাদের এখানে সব রকমের মাছ পাওয়া যায় না, তো পেটে ডিম ভর্তি বাটা মাছ পেয়েছে, খুব টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করে রাতের বেলাতে বর দেখো ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়ে এসেছে, সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই আইসক্রিমটা খুব টেস্টি, এর আগে একবার নিয়ে এসেছিল, খুব ভালো লেগেছিল খেতে, তার জন্য ছেলে বলেছিল পাপা আবার আনবে। এটা হলো কুলপি আইসক্রিম। আইসক্রিম দেখে প্রিন্সের অবস্থা দেখো, ও ভাবছে সবাইকে তো ভাগ করে করে দিল, আমার আইসক্রিমটা কোথায় গেল। আমাদের প্রিন্স এমন কোনো জিনিস নেই যে খায় না, তবে কলকাতা থেকে আসার পর অসুস্থ হওয়ার পরে সেরকম কোনো জিনিস খেতে চায় না। তবে আইসক্রিমটা ওর ভীষণ ফেভারিট, যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিলে একেবারে চেটে পুটে খেয়ে নেয়। ছেলের পাপাকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে, এখন বলছে পাপা তোমার থেকে আমাকে টেস্ট করাও। তোর পাপা মজা করছে দেবো না, দেখো বাপ বেটাতে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই বাই।